Hello everyone, welcome back to Sangir Paglami channel. আজকে আবার চলে এসেছি বৌভাতের ভিডিও নিয়ে, তো কাকার মানে শ্বশুরের বৌভাতের ভিডিও নিয়ে। তো সারাদিন আজকে টাইম পাইনি, সারাদিন বলতে এখন বাজে এগারোটা বারোটার মতন। সকালবেলা সব কাজ বাজ করে হাগু পরিষ্কার করা, আরও ইটিসি সব কাজ বাজ করে স্নান করে একসাথে এসেছি। এখন মাম্মাকে চান করিয়েছি, খাওয়াচ্ছি। এখন না ও খেলছে, ঘুমাবে না, ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করছে কিন্তু এখন ঘুমাবে না। তো চলো আজকে বৌভাতে কেমন এনজয় করবো সেটা তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো সবাই, আর সবাই একটু সাপোর্ট করো। মাম্মা এদিকে কী করছে, মাম্মা দুষ্টুমি করছে, ঘুম পাড়াতে চাইছে, ও খেলছে শুধু। দেখো কি দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে। মাম্মা তুমি দাদুর বিয়ে খেতে যাবে না? দাদু বিয়ে করছে তো। ও বাবা, ও বাবা, তুমি ঠাম্মি এসে নতুন ঠাম্মি, এটা নতুন ঠাম্মি এসছে তো। মাম্মা কই গো, মাম্মা কই? আচ্ছা তুমি উপরে উপরে যাও, না যাও যাও করো। গুড গুড বাবা। ও মাম্মা, মাম্মা গো, কি বলছো তুমি? এইদিকে, এইদিকে তো আমি আমি
Two thousand years later.
শ্বশুর মশাই বিয়ের এই কদিন বাড়িতে রান্না বান্না করতে বারণ করে দিয়েছে, মানে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া করতে বলেছিলো দুবেলা তিনবেলা, যাই হোক যতবার খাবো সব বিয়ে বাড়ি। তো আমরা রেডি হয়ে তিন দু তিন বেলায় ওরকম রেডি হয়ে বারে বারে যাচ্ছি, খেয়ে দিয়ে চলে এসেছি।
বাবা ও বাবা।
আর এদিকে মাম্মাকে রেখে গেছি বাবার কাছে, ওর বাবা খেয়ে দিয়ে এসে তারপর মাম্মাকে দেখতে, ততক্ষণ আমি দেখছিলাম, সাথে খেলা করছিলাম।
বলে জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা।
এখন ওর পাপা খেলা করছে, দেখো ওর সাথে কি মজা করছে। দেখে পড়েছে বাপ মেয়ে সব সমান।
একটু পরে, ঠিক আছে?
মামা টাটা, আমরা খেতে যাচ্ছি, ঠিক আছে? টাটা।
ও মাম্মা, পাপা, তুমি আমার কিছু পাপা, তুমি আমার মাম্মা।
দাও দাদা।
আর এই যে একজন বরযাত্রী গেছিলো, দিয়ে ঘুম ভাঙছে না, ঢেকে তুলে নিয়ে ঘুম থেকে তারপরে যাচ্ছি। আর এই যে দেখো বিয়ের ডেকোরেশন কমপ্লিট, গেট মেট সাজানো হয়ে গেছে। আর এবার আমরা খেতে বসে গেছি। এই যে লজ্জাপতি লতা শুধু ঘুমটা দেয়, ভিডিও করতে দেখলেই ঘুমটা দেবে। তো এখন খাবার ছিল ডাল আর হচ্ছে পাবদা মাছ আর কাতলা মাছ ভাজা, আর এই যে মাছের পেটি দিয়ে একটা তরকারি, মাছের পেটি সবজি টবজি এটা ওটা দিয়ে তারপরে তরকারিটা ছিল। তো খেতে ভালোই লাগছিলো। কিন্তু এরপর খাওয়া দাওয়া করে আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কী কেমন কী করেছে। তো সাজানো মোটামুটি ভালোই লাগছিলো, রাতের বেলা আরও সুন্দর লাগছিলো। আমি একবার কাকাকে জিজ্ঞেস করছিলাম, কাকা এখানে এখানে কী হবে? ও বলছিলো সব জায়গায় ফটোশ্যুট করার জন্য এত এত জায়গায় করেছে, সাজানো হয়েছে। এরপর খাওয়া দাওয়া করে একটুখানি ঘুরে ঘেরা দেখে তারপরে বাড়ি চলে এসেছি, কারণ মাম্মা যখন তখন কান্না করে দুধ খাওয়ার জন্য, তার জন্য। আর আমি একটুখানি সাজুগুজু করতে বসেছি, একা একাই যা পেরেছি সেজেছি। দেখো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও সবাই। আর তুমি আমি হেয়ার স্টাইলটা করে নিয়েছি। হেয়ার স্টাইল কিন্তু আমি নিজে নিজে করেছি, কিন্তু আমি যেভাবে করতে চেয়েছিলাম সেরকম ঠিকঠাক হয়নি। আমি ভাবছিলাম একটু রোলার করে, মানে রোল করে তারপরে সামনের দিকটা একটু ফোলা ফোলা ভাব থাকবে, কিন্তু একদমই ফোলাতে পারিনি। আর ক্লিপ এত জঘন্য ক্লিপ, ক্লিপ বারবারই খুলে খুলে পড়ে যাচ্ছিলো। যতই আমি সেট করছি ততই আরও ঢিলা ঢিলা হয়ে যাচ্ছে। আমার চুলের কোন কোম্পানির ক্লিপ যে আবার খুঁজে পাচ্ছি না ভালো ক্লিপ একটাও। দুদিন আগে ক্লিপ ভেঙে গেছে, বড় বড় ক্লিপ ছাড়া আমার চুলে আটে না ঠিক। তো যাই হোক, পেছনের দিকটা মনের মতন করতে পারলেও সামনের দিকটা কিন্তু মনের মতন হয়নি। এরপরে ফাউন্ডেশন, প্রাইমার টাইমার এটা সেটা সব লাগিয়েছি, একটু ঠেসে ঠেসে গুতিয়ে গুতিয়ে লাগিয়ে দিচ্ছি সব মুখে। গরমের ভিতরে তো মেকআপ থাকবে না যদিও, তাও হালকা একটু মেকআপ করেছিলাম, বেশি করিনি সিম্পলের ভিতরে। আর মেকআপ করতে করতে আমার চার পাঁচ ঘন্টার মতো লেগে গেছিলো মনে হয়। মানে বারে বারে মাম্মা খাচ্ছে, কান্না করছে, তারপরে আবার কারেন্ট চলে যাচ্ছে। এই যে আমার ফাইনাল লুক কেমন লাগছে একটু বলো। মালাটা না পরলে আমার মনে হচ্ছে ভালো লাগতো বেশি, কিন্তু ওর বাবা বললো যে মালাটা পরো, তাই বললাম। এরপরে চলে গেলাম গুটি গুটি পায়ে বিয়ে বাড়িতে। দেখো প্রচুর লোক হয়েছে কিন্তু বিয়ে বাড়িতে, আর সবাই মেকআপ ছাড়াই গেছে। আমি একা মনে হচ্ছে মেকআপ করার, সবাই ঘুরে ঘুরে আমার দিকেই তাকিয়ে আছে। এই নতুন কাকা আর কাকি, নতুন কাকা না, কাকা পুরনো, কাকিটা নতুন। আর এই যে এর সাথে সেলফি তুলতে গিয়ে ভিডিও হয়ে গেছে, তো ভিডিওটাই করে নিলাম আগে। আর এই যে ঠাম্মি আর ঠাম্মার ঠাকুমার ওটা দিদি হয় পাশে, এটা ওটা ঠাকুমা হয়। এদিকে আছে সব আমাদের আত্মীয় স্বজনই। আর মাম্মাকে ও কোলে নিচ্ছে একটুখানি, মাম্মা তো কারো কাছে যায় না, কান্নাকাটি করছে। যাই হোক, নতুন শাশুড়ি মাকে কেমন লাগছে সবাই বলো তো তোমরা একটু কমেন্টে।
এরপর আমি ভাবলাম যে মাম্মার সাথে একটুখানি ফটোশ্যুট করবোই, কিন্তু মাম্মা কোনো মতে তাকাচ্ছে না ক্যামেরার দিকে, ও শুধু ফুল দেখছে, এটা ওটা দেখছে, ক্যামেরার দিকে কোনো মতে তাকাচ্ছে না। তো ওর বাবাকে বললাম যে ভিডিও করে দিতে, তাহলে একটুখানি তো দেখা যাবে ভিডিওটা। তাই ভিডিও করছিলো। এরপরে ঠান্ডা রেসনা, মানে এটা আমি ভাবছিলাম ফুটি, কিন্তু ফুটি ফুটি ওসব কিছুই না, রেসনা জলে গুলিয়ে গরম গরম লাগছিলো, ঠান্ডা একদমই না। তো ওটা খাচ্ছিলাম আমি, মনে হয় ওটা পাঁচ ছ গ্লাসের মতন খেয়েছি। এরপরে মাম্মা ভেতরে কান্না করছিলো, তার জন্য বাইরে নিয়ে এসেছিলাম, বাইরে এসে ঘুমিয়ে পড়েছে। আর পেছনে দেখো কঙ্কাল নাচ করছে। এইবার বাইরে দাঁড়িয়ে থেকে থেকে হঠাৎ করে দেখি কন্যাযাত্রীর গাড়ি চলে এসছে, তো দেখছিলাম আর আমাদের বান্ধবী চলে এসছে। তো সবাই মিলে একটু ফটোশ্যুট করছিলাম, বান্ধবী, দিদি, মনিকা আছে, মানে মনিকা বোন, তো মনিকা আছে। তারপর সবাই মিলে একটু গল্প সল্প করে ফটোশ্যুট করে দিদির সাথে প্র্যাঙ্ক করে দিদি ভাবছিল ছবি তুলছি, তো সবাই পোজ দিচ্ছে। ফটোশ্যুট করে এই যে কন্যাযাত্রী সব ঢুকে পড়েছে, তার জন্য আমরা বাইরে চলে গেলাম। দিয়ে ফুচকা খাচ্ছিলাম একটু, আর মাম্মাকে এই যে বাবার কোলে দিয়ে কিন্তু আমরা রিল্যাক্সে ছিলাম পুরো। মাম্মা বাবার কাছেই থাকছে আর আমাদের কাছে আসছে না। আমি একটু বাইরে গেছিলাম, দেখে দেখে ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। আমি পাতা পাইনি, ওদের থেকেই নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি আমি আর বান্ধবী ললিতা। যাই হোক, এরপরে চলে গেলাম না।
এরপর নাচ টাচ করে তিন যা মিলে ফটোশ্যুট করতে চলে গেলাম একটু ফাঁকায় ফাঁকায়। গাইস আমরা সবাই নেচে নেচে পুরো একদম রাস্তা ফাটিয়ে দিয়েছি। আগে শাশুড়ি বলেছিলাম না নাচের জন্য পুনের থেকে এসছে, তো নেচে সবাই সবাই খুব এনজয় করলাম। তো এখন খেতে এসছে, ওই যে পিছনে খাচ্ছে, দাঁড়িয়ে আছি লাইনে, তো গিয়ে আবার খাবো। চলো। পুরোটা নাচ করার পরে আমরা একদম লাস্ট ব্যাচে বসেছিলাম খেতে। বাড়ির লোক একটু আগে আগে খেলে কেমন একটা লাগে, তার জন্য লাস্ট বেঞ্চেই বসেছিলাম। কিন্তু এদিকে আমাদের অনেকক্ষণ বসিয়ে রেখেছিলো আর মাম্মা কান্না শুরু করেছিলো। রাত বারোটা বেজে গেছিলো খেতে খেতে। তো মাম্মা ঘুমাবে, ঘুমানোর টাইম হয়ে গেছে। তারপরে খাবার ছেড়েই চলে গেছি। সবে আমাদের থালা আর জল দিয়েছে, থালাও দেয়নি মানে জলটা দিয়েছে, তখন আমি চলে গেছি। তারপরে আবার মাম্মাকে ঘুম পাড়িয়ে আসলাম। এই যে দেখো চুপচাপ বসে আছি কালে হাত দিয়ে, কেউ নেই, কেউ খেতেও দিচ্ছে না। সবাইকে বলছি, দাদাদের বলছি দিতে, ওরা কেউ দিচ্ছে না, ওরা ওরা নিজে নিজেরাই খাচ্ছে। তারপরে সব ফাঁকা। আর তারপরে মাম্মার বাবা আর আমি দুজনে মিলে, মানে আমার বর আর আমি মিলে দুজনে মিলে হাতে হাতে নিয়ে তারপরে খাওয়া শুরু করেছি। কিছুই পাচ্ছিলাম না, সবই শেষ হয়ে গেছিলো। ডাল, পটল চিংড়ি আর দু পিস মাছ এই খেয়েছি। আর আমাদের বাড়ি নিয়ম নেই মাংস দেওয়া, নিরামিষ খেতে হয়, দিতে হয়, কিন্তু নিরামিষ দিলে কেমন একটা হয়ে যায়, তার জন্য মাংস ইয়ে মাছ দিয়েছিলো, দুই রকমের মাছ, তিন রকমের মাছ দিয়েছিলো। আর এই যে মানে ওর বন্ধু, ওরা দুজন দিচ্ছিলো একটু খেতে, তো লজ্জা পাচ্ছিলো, তাও দিচ্ছিলো একটু একটু। সত্যি কথা বলতে বিয়ের এই কয়েকদিন, এই এক সপ্তাহ ধরে মাছ খেতে খেতে এখন আর মন চাইছে না মাছ খাওয়ার, ইচ্ছা করছে না। তো একটু একটু করে মাছ নিলাম, তো পুরোপুরি খাওয়া হয়নি। তো চাটনি আর পাঁপড়, পাঁপড়টা দেখো বস্তা ঢেলে ঢেলে দিচ্ছে। চাটনি আর পাঁপড়টা খেয়ে কেবল খাওয়া শুরু করেছি, মিষ্টি দিয়েছে, তখন আবার ইয়ে মনিকা ফোন করেছে যে মাম্মা উঠে গেছে, তারপরে তাড়াতাড়ি করে চলে আসলাম আবার। দেখো কীভাবে দিচ্ছে বস্তায়, পাঁপড়টা নরম হয়ে গেছিলো একদমই।
তো মিষ্টিটা দেওয়ার পরে, মিষ্টি এটা না ঠিক যে কী বলে রসমালাই সেটা। তারপরে মাম্মা কান্না করেছিল, আমরা চলে আসলাম সবাই মিলে আবার। আর দেখো আর একজন এই যে দেখো হাঁটার। চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই।